আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন নির্বাচন সংক্রান্ত news পেতে। আর একটা নতুন নিউজে আপনাদের আমি এই মুহূর্তে নিয়ে যাব নির্বাচন সংক্রান্ত বিষয়ে। ডক্টর আলী রিয়াজ, সংবিধান সংস্কারক বা সংবিধান সংস্কার কমিশনের প্রধান, নির্বাচন সংক্রান্ত বিষয়ে অতি গুরুত্বপূর্ণ কিছু কথা তিনি বলেছেন সাংবাদিক সম্মেলনে। এখন নিয়ে যাব আপনাদেরকে আমরা সেই নিউজটিতে। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে, আগে সেটা শুনি। শিগগিরই নির্বাচনের ব্যাপারে আরও সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে, অধ্যাপক আলী রিয়াজ। এটা হেডলাইন করেছে নিউজটির। ভিউয়ার্স, জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, নির্বাচন ও সংস্কার প্রক্রিয়ার মধ্যে কোনো বিরোধ নেই। নির্বাচন যে টাইম টেবিল তৈরির চেষ্টা করা হচ্ছে, এখন পর্যন্ত টাইম টেবিল দেখিনি। ডিসেম্বর মাসে নির্বাচন করার ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আশা করি খুব শিগগিরই এ ব্যাপারে আরও সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে। আজ সোমবার সকালে সংসদ ভবনের এলডি হল থেকে ঐক্যমত্য কমিশনের সংবাদ সম্মেলনে একথা বলেছেন তিনি। সংবাদ সম্মেলনে ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, আব্দুল মুঈদ চৌধুরী, সরফরাজ হোসেন, এমদাদুল হক ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য মনির হোসেন হায়দার উপস্থিত ছিলেন। তিনি বলেন, যে কোনো অবস্থাতেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে আগ্রহী। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়েই এ আলোচনা অগ্রসর হবে। সুপারিশের ব্যাপারে রাজনৈতিক দলগুলো মতামতের পাশাপাশি নাগরিক মতামত জানার জন্য খুব শিগগিরই ওয়েবসাইটের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করব। ভিউয়ার্স, এই বিষয়টি খেয়াল করবেন। অর্থাৎ সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেছেন, এই সংস্কারগুলোতেও যেমনি রাজনৈতিক দলগুলো তাদের মতামত উপস্থাপন করবেন, তেমনি সংস্কার কমিশন জনগণের মতামতও চাচ্ছে, তারা দিতে পারে। জনগণ অর্থাৎ জনগণও মতামত দিতে পারবেন। জনগণের মতামত দেওয়ার জন্য ওয়েবসাইট যেমনি খোলা হচ্ছে, তেমনি আপনারা আমাদের এই চ্যানেলের মতো যেসব চ্যানেলগুলো নির্বাচন সংক্রান্ত news প্রচার করে, সেই নির্বাচন সংক্রান্ত news চ্যানেলগুলোর সাথে আপনারা মন্তব্য লিখে আপনাদের মতামত জানাতে পারেন। ভিউয়ার্স, আলী রিয়াজ বলেন, আমরা মনে করি কেবলমাত্র রাজনৈতিক দল নয়, এই দেশের প্রত্যেকটি নাগরিকের এই অধিকার আছে যে এই সমস্ত সংস্কারের বিষয়ে তারা যেন সুস্পষ্ট মতামত দিতে পারেন। ভিউয়ার্স, এই কথাটি ডক্টর আলী রিয়াজের, যে আপনাদের মতামতও সরকার প্রাধান্য দিচ্ছে। অতএব সুচিন্তিত মতামত আপনিও দিতে পারেন। যদি আপনি আপনার মতামত দেন, সুচিন্তিত মতামত নিশ্চয়ই সেটা সরকারের দৃষ্টিতে আসবে বলে আমরা মনে করি। চলুন এরপরে আরও কি লিখেছে আমরা দেখি। এক প্রশ্নের জবাবে আলী রিয়াজ বলেন, ঐতিহাসিকভাবে Bangladesh এর যে সমস্ত প্রক্রিয়া সংবিধান সংশোধন করা হয়েছে সেটা আমরা বিবেচনা রেখেছি। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এবং নাগরিক সমাজের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব আমাদের দেওয়া হয়েছে সেটাও সংবিধান সংস্কারের কমিশনের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এসছে, এর বাইরেও এসছে, সেগুলো আমরা সন্নিবেশিত করার চেষ্টা করেছি। অর্থাৎ আমাদের সাধারণ মানুষের কথাগুলো সরকার আমলে নিয়ে সেটা সংবিধান সংস্কার বা বিভিন্ন যে নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো হচ্ছে সেখানে জনতার মতামত আসছে। ভিউয়ার্স, অতএব আপনিও সেই সৌভাগ্যবান হতে পারেন যে আপনার মতামত যদি সরকার গ্রহণ করে। অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংস্কার করা যায়, এটা Bangladesh এ হয়েছে। আমি দ্বিমত হতে পারি, তবে Bangladesh এ এটা অতীতে ঘটেছে যে একটি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধনী হয়েছে, যা পরবর্তী সময়ে জাতীয় সংসদের অধিবেশনে বা জাতীয় সংসদের সংশোধনী হিসাবে গৃহীত হয়েছে। গণপরিষদ নির্বাচন প্রসঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি বলেন, গণপরিষদের আলোচনা আছে। আপনারা জানেন, জাতীয় নাগরিক পার্টি খুব স্পষ্টভাবে বলেছে তারা গণপরিষদ চায়। এর বাইরেও অনেক রাজনৈতিক শক্তি আছে, রাজনৈতিক দল যারা অতীতেও গণপরিষদের কথা বলেছে। কেবলমাত্র পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে নয়, Bangladesh এ দীর্ঘদিন যাবৎ যারা সংবিধান নিয়ে আলোচনা করেন করেন রাষ্ট্র সংস্কারের কথা বলেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের কথা বলেছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত আলোচনা শুরু করে স্বল্প সময়ের মধ্যে একটি জাতীয় সনদ তৈরি করে করতে চান উল্লেখ করে তিনি বলেন, আমরা রাজনৈতিক দল ও জোটগুলোর প্রতি দ্রুত মতামত জানাতে স্বনির্বন্ধ অনুরোধ জানাই। এই প্রক্রিয়ায় পরের ধাপে রাজনৈতিক দলগুলোর ওপর নির্ভর করছে। আমরা চাই দ্রুত আলোচনা করতে এবং স্বল্প সময়ের মধ্যে ঐক্যমত্য পৌঁছাতে একটি জাতীয় সনদ তৈরি করতে।
ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আমাদের সময় ডট কম। আমাদের সময় থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। নির্বাচনের এই ধরনের অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো সব সময় যদি আপনি পেতে চান তাহলে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন নিউজটিকে দেশের মানুষের জন্য। ভিউয়ার্স, আমরা নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে প্রাধান্য দিয়ে আপনাদের সামনে তুলে আনি অতি যত্নের সাথে। আমরাও আপনাদের এতটুকু সমর্থন এবং সহযোগিতা চাই, যার বিনিময়ে আমরা অনুপ্রাণিত হব। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন দেশে এবং বিদেশে। মহান আল্লাহ আপনাদের সবার সহায় হন। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।